সৃষ্টিকর্তার কাছে মনোপ্রাণে কিছু চাইলে সেটা সৃষ্টিকর্তা অবশ্যই দেন। আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল আমার একটা দাদা অথবা ভাই থাকবে, যার সাথে আমি দিনের প্রায় বেশিরভাগ সময়টাই পার করব, আর যে আমাকে নিয়ে ঘুরতে যাবে, আমার সাথে খেলা করবে, আমার বন্ধু হবে। তো সেই আশাটা আমার পূরণ না হলেও আমার বাচ্চাদের দিয়ে আমার এখন সেই স্বপ্নটা পূরণ হচ্ছে। ওরা দুই ভাই বোন একসাথে সারা দিন খেলা করে, একসাথে থাকে, অনেক মজা করে, দেখে আমার অনেকটাই আনন্দ হয়। আমি নিজে না পারলেও আমার সন্তানরা কিন্তু পারছে। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কিন্তু আজকে চলে এসেছি আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করার জন্য। আর সেই ব্লগটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমে আপনারা দেখতে পেলেন আমার বাচ্চারা বসে বসে খেলা করছিল। তারপরে ওদেরকে নিয়ে আমি আমাদের কালীতলায় চলে গেছিলাম। তো সেখানে গাছে কিছু পেঁপে হয়েছিল, পেঁপে পাড়ার জন্য যেয়ে দেখলাম যে পেঁপেগুলো কেউ পেড়ে নিয়ে চলে গেছে। আসলে ফাঁকা জায়গা তো অনেক সময় অনেকে নিয়ে চলে যায়। তারপরেও যা ছিল দুই চারটে পেড়ে নিয়ে আসছিলাম। আর কালীতলায় যেয়ে আমার মামনির দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো। আর ওরা দুই বোন এক জায়গায় হলে ওদেরকে আলাদা করা খুবই কষ্টকর। দুইজনে দৌড়াতে দৌড়াতে ওই দূরে চলে যাচ্ছিল, আবার কাছে আসছিল। তো যাই হোক, অনেক সময় পর ওদেরকে নিয়ে তারপরে বাসায় চলে আসছিলাম। আর বাসায় এসে
হাই গাইস, এখন আমি হচ্ছে সন্ধ্যার নাস্তা বের করতে চলে এসেছি, আপনাদের সামনে বের করব। তো আগে থেকেই বলছি না কি কি খাবার। এটা হচ্ছে মামনির বাবা অফিস থেকে ফেরার সময় নিয়ে আসছে। তো এখন আমি এগুলো আনবক্সিং করছি, আপনাদের সাথে শেয়ার করব আর খাবো।
আমি সেগুলো সাজিয়ে নিই।
কেউ কিন্তু লোভ দেওয়া যাবে না, বিশেষ করে মেয়েদেরকে বলছি, এই জিনিসটা দেখলে কিন্তু সবার লোভ লেগে যায় একদম। এই দেখুন, দেখেই বুঝতে পারছেন ফুচকা নিয়ে আসছে। এটা হচ্ছে ফুচকার সাথে টক জল, আর এটা হচ্ছে সেই বিখ্যাত হচ্ছে আমাদের মনিরামপুরের বিখ্যাত ফুচকা। আচ্ছা, এটা তারপরে খুলছি। আরো একটা প্যাকেট আছে, এখানে কি আছে আমি নিজেও জানি না।
এখানে এখানে হচ্ছে বালগাল আছে, বালগাল।
ফুচকাটা যে আনবে সেটা আমি জানতাম, ফুচকাটা আনতে বলেছিলাম। আর এখানে কি আছে আমি নিজেও জানি না। এটা হচ্ছে আনবক্সিং করছি আর আপনাদেরকেও দেখাচ্ছি।
মা, এখানে বালগাল আছে,
ফুচকাটা আমার জন্য এনেছে, আর এটা হচ্ছে মেয়ের জন্য এনেছে। ওর ওনার ওর মেয়ের কি কি খাবার প্রিয় সেটাও বেশি ভালো জানে। তো মামনি বলো তো এতে কি আছে?
বালগাল।
বার্গার? তুমি শিওর?
হুম হুম
তুমি না দুই দিন ধরে বলছিলে পিৎজা খাবো পিৎজা খাবো, পিৎজাও তো থাকতে পারে।
বালগালই আছে, আমি দেখ নিচ নিচ দিয়ে দেখতে পাচ্ছি বালগাল।
বার্গারই আছে, তুমি শিওর? কোথায় দেখতে পাচ্ছ? আমি তো
আমি এখান একদম এখান থেকে দেখতে পাচ্ছি।
কি কনফিডেন্স, তার মানে ওর বাবা ওর জন্য বার্গারই এনেছে, ওর কনফিডেন্স। দেখি তাহলে কি আছে।
কলানো বার্গার।
আপনারাই দেখুন বন্ধুরা, এতটা কনফিডেন্স মেয়ের বাবার ওপরে যে বার্গারই আছে এর ভিতরে। হ্যাঁ, আসলেই বার্গার আছে। তো এই যে এই পর্যন্তই আজকের ভিডিওটা, পরে খাবার ভিডিওটা আপনাদের দেখাবো না।
মা, বাবাও কি বার্গার খাবে?
Bye bye.